একটি আমল করলে আল্লাহ তাআলা রিজিক প্রশস্ত করে দিবেন এবং হায়াতে বরকত দিয়ে দিবেন, অর্থাৎ দুইটি পুরস্কার দিবেন। এটা বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, বুখারী শরীফের 5986 নম্বর হাদিসের ভিতর রয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিয়েছেন, তাকে দুইটি পুরস্কার দেওয়া হবে একটি কাজ করলে। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের ভিতরে বরকত দিয়ে দিবেন, রিজিক প্রশস্ত করে দিবেন, অর্থাৎ তাকে সম্পদের ব্যবস্থা করবেন হালালভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ধনী বানিয়ে দিবেন। অনেকেই আমরা কঠিন বিপদের ভিতরে থাকি, অভাবের ভিতরে পড়ে থাকি, কঠিন বিপদের ভিতরে পড়ে থাকি, মানুষের কাছে চাই, এমপির কাছে চাই, মন্ত্রীর কাছে চাই। অভাবে পড়ে গেলে আমরা মানুষের কাছে হাত বাড়াই, আল্লাহর কাছে হাত বাড়াই না। এবং যে আমল করলে আল্লাহ তাআলা রিজিক প্রশস্ত করে দেয়, সে আমল আমরা করতে চাই না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা হায়াতের ভিতরে বরকত দান করে দিবেন। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? অর্থাৎ আল্লাহ তাআলা হায়াত বৃদ্ধি করে দিবেন, অথবা হায়াতের ভিতরে এমন বরকত দান করবেন, মানুষ 100 বছরেও যে কাজগুলো করতে পারে নাই, আপনি 60 বছরে, 70 বছরে তার থেকে বেশি কাজ করতে পারবেন। এটা হচ্ছে হায়াতের ভিতরে বরকত। অথবা এমন কিছু কাজ আল্লাহ তাআলা আপনাকে দিয়ে করাবেন, যুগ যুগ ধরে মানুষ আপনাকে স্মরণ করবে, আপনাকে মনে রাখবে এবং আপনার আমলনামায় সওয়াব যুক্ত হতে থাকবে। এটা হচ্ছে হায়াতের ভিতরে বরকত পাওয়া। সুতরাং এই দুইটি পুরস্কার আপনাকে দিবে একটি কাজ করলে। এই একটি কাজ হচ্ছে আত্মীয়তার সাথে সম্পর্ক ঠিক রাখা। আত্মীয়তার সাথে সম্পর্ক কখনো নষ্ট করতে যাবেন না। আপনি যদি হালালভাবে ধনী হতে চান, সম্পদ বাড়াতে চান, তাহলে আত্মীয়তার সম্পর্ক কি করতে হবে? বন্ধনটাকে অটুট রাখতে হবে, এটাকে ছিন্ন করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, সিল মান কাতাআক ওয়াফু আম্মান যালামাক। যদি কেউ আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, আপনি সিল, আপনি তার সাথে সম্পর্ক জড়িয়ে দেন। ওয়াফু আম্মান যালামাক, যদি কেউ আপনার সাথে জুলুম করে, তারপর আপনি তাকে ক্ষমা করে দেন। এটা নবীজির হাদিস। সুতরাং আপনার সাথে অনেক সময় এরকম হয় যে আপনার আত্মীয় স্বজন আপনার সাথে খুব বাজে ব্যবহার করতেছে, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে মানুষই মনে করছে না, শুধু আপনার উপর অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে। যদি কেউ জুলুম করে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন, কিন্তু সম্পর্ক আপনি ছিন্ন করবেন না। আপনি তাদের সাথে সম্পর্ক লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, সম্পর্ক রাখার চেষ্টা করবেন। তারা কথা বলতে চাচ্ছেন, আপনি শুধু সালাম দেন, কেমন আছেন এতটুকু জিজ্ঞেস করেন। আপনি দূর থেকে তাদেরকে একটু খোঁজ খবর নেন যে তারা ভালো আছে কিনা, বাস এতটুকু করলেই কিন্তু এনাফ। আপনি তাদের সাথে দেখা হলে একটু কথা বলেন এবং তাদের সাথে একটু খোঁজ খবর নেন যে তারা ভালো আছে কিনা। এটা করলেই কিন্তু আপনার কাজ হয়ে যাবে। অনেকে আছে তারা আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না, তাদের সাথে আপনি এমন ব্যবহার করেন, দেখা হলে সালাম দেন, একটু কথা বলার চেষ্টা করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালো রাখবেন, আপনাকে সম্পদশালী করবেন, আপনার হায়াতের ভিতরে বরকত দান করবেন। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ভিতরে বরকত দেয় না, তাদের হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দেয় না। মনে রাখবেন, এই আত্মীয়তার সম্পর্ক কিন্তু তৈরি করে দিয়েছেন আল্লাহ। আমার সাথে আমার মায়ের সম্পর্ক, আমার বাবার সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন। আপনার সাথে আপনার মামার সম্পর্ক, আপনার বাবার সম্পর্ক, আপনার মায়ের সম্পর্ক, আপনার নানি বাড়ির সম্পর্ক, আপনার দাদি বাড়ির সম্পর্ক, দাদা বাড়ির সম্পর্ক, নানা বাড়ির সম্পর্ক, সব কিন্তু আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। তো ছিন্ন করার আপনি কে?
আপনি যে সম্পর্ক ছিন্ন করে দিলেন, ছিন্ন করার আপনি কে? এই সম্পর্ক তো আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। সুতরাং সম্পর্ক ছিন্ন করবেন না, সম্পর্ক অটুট রাখেন। দেখবেন আত্মীয়তার সম্পর্ক এই একটি আমলের কারণে আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানাবেন, রিজিকের ভিতরে বরকত দান করবেন, রিজিক প্রশস্ত করে দিবেন, হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।